এখানটা বলি।
নমস্কার, আজ আমাদের যে নাটকের রিহার্সাল হবে Tapas.
May I come in sir? Yes, come in please. ডেকেছেন স্যার? হ্যাঁ। সিগারেট আছে? হ্যাঁ স্যার, আপনার ব্র্যান্ড নয় কিন্তু। এটা কি করছেন স্যার? দেখছি কটা পুড়িয়া ভরেছ। হোয়াট? আমি সিগারেটে ভরে খাই না, কলকে ব্যবহার করি। Shut up! এখন সবই সবসময় কি চলছে তাহলে? হ্যাঁ? No, not at all, not in the time of work sir. Then can you please explain, এটা কি সুস্থ মস্তিষ্কের কাজ? যত সব গাঁজাখুরি। এই এবার মুখটা বন্ধ করে, ওই হাসিটা আলাদা। এই আপনি বোকার মতো হাসবেন না তো, এই যে বোকার মতো হাসলেন, বোকার মতো হাসবেন না তো।
এটা বোকার বোকার হাসি
হ্যাঁ হ্যাঁ, এটা বোকা হাসি। How dare you! আপনি আমাকে ফিচার, আপনি কি যেন, আপনি আমার ফিচারকে বাজে বলতে পারেন, আমাকে গাঁজাখোর বলতে পারেন, কিন্তু আমার লেখাকে গাঁজাখুরি বলেন কোন সাহসে?
লেখা।
শাসাচ্ছ? আমি বস না তুমি? দূর মশাই, ওসব বুর্জুয়া কনসেপ্ট ছাড়ুন তো। বাবারও বাবা তাকে গালি দিচ্ছ বাপ তুলে। এটা গাল নয়, এখানে নাই কিন্তু তোমার আছে এটা তুমি হাঁ করে তাকিয়ে দেখবে কিরে বাবা বস কি, হ্যাঁ বাপ গাল গাল দিচ্ছে কেন এরা?
হ্যাঁ হ্যাঁ আছে, এখানে আছে। যখন ওই বাবারও বাপ থাকে।
হ্যাঁ দূর মশাই, ওসব বুর্জুয়া কনসেপ্ট ছাড়ুন তো, বাপেরও বাপ থাকে। ই গালি দিচ্ছ বাপ তুলে, এটা গাল নয়, এটা প্রভাব, বাগধারা। কি বলবো, শিক্ষা দীক্ষার পাক তো চুকে বুকে গেছে। ইডিয়েট! এই মেয়েটা আমাকে যা নয় তাই বলে অপমান করছে, আর তুমি হাসছো কেন? এখানে কি হাসার অধিকার নেই নাকি? যা সালা, পাল্টি খেলো। Mind your language. আরে মাইন্ড your story. তুমি কি লিখেছো একবার পড়ে দেখেছো? ভোলানাথ দাস নামক একজন জলজ্জান্ত চা বিক্রেতা উল্লুক হয়ে লাপাতে লাপাতে জলে গিয়ে ঝাঁপালো। এটা কি এটা হাসির কি হলো? হলো না, হাসির হলো না। এই যে যেই না তাকাবে তোমাদের, হাসির কি হলো? হাসির হলো না। গৌর হরি বৈরাগী, তুমি মাথা নাড়ছ, হ্যাঁ আমার সাপোর্টে বলছে তো। গৌর হরি বৈরাগী ডুবকি নিয়ে গাছে উঠে গেল মগ ডালে, তারপর সেটা ছুঁড়ে মারলো তার বউয়ের মাথায়। বউ নয়, সাধন সঙ্গিনী। দেখ, আমি এটা নিজের চোখে দেখেছি, ও তোমাকে বকলো। দেখ, আমি ওটা নিজের চোখে, ও যেই না বলে ও আমি নিজের চোখে দেখেছি। এই দেখুন, দেখলেন? হ্যাঁ দেখলাম। এতে কি প্রমাণ হয়? এক মহিলা একটা বাঁদরকে, বাঁদর না উল্লুক, what ever. আরে মহিলার মাথা খারাপ হতে পারে, মহিলা অসুস্থ হতে পারে, কিন্তু বৈরাগী ফুটেজ কোথায়? ও কান ছিল তাই তোলা হয়নি, এখন আসবে না, এরপর তোমার সিরিয়াস আছে।
হুম।
আরে থাকলে তো দেবে, সব বানাচ্ছ গ্রাফিক্সে উল্লুক বানিয়ে। না উল্লুক সত্যি, প্রায় একশোটা উল্লুক ওইখানে মন্দিরে বাসা বেঁধেছে। এই ভক্ত, নিউজ ফিড দেখো তো আছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, আজ বন দপ্তর গোটা দশেক উল্লুক বন তিস্তার চর থেকে বন্দি করেছে খাঁচাতে।
কি কূপমণ্ডূক, এটা কি প্রভাব? আবার হাসি, এটা কি প্রভাব? ডিসগাস্টিং বলে আমি একটা পেপার ওয়েটটা ছুঁড়ে মারবো, একটা কাগজের বানিয়েছি, হ্যাঁ ওদিকে ছুঁড়ে মারবো।
হ্যাঁ, আমার আমার দিকে, হ্যাঁ। হ্যাঁ, ওটা কিউটা কি থাকছে?
হ্যাঁ এটা ভক্ত নিউজ ফিড দেখেছো? হ্যাঁ আছে স্যার।
হ্যাঁ স্যার, আজ তিস্তার চর থেকে বন দপ্তর গোটা দশেক উল্লুক খাঁচাবন্দি করেছে।
কি কূপমণ্ডূক, এটা কি প্রভাব?
<laughs>
ক্রিং ক্রিং ক্রিং, এই ব্যাস এইখানে শেষ তোমার। হ্যাঁ এই ভক্ত, নিউজ ফিড দেখেছো?
হ্যাঁ।
নিউজ ফিড দেখে তো, দেখো তো আছে?
হ্যাঁ স্যার,
হ্যাঁ স্যার।
আজ বন দপ্তর তিস্তার চর থেকে গোটা দশেক উল্লুক খাঁচাবন্দি করেছে।
কি কূপমণ্ডূক, এটা কি প্রভাব?
<laughs>
ডিসগাস্টিং। তুমি আমার দিকে তাকিয়ে দেখবে, তুমি এটা যে প্রভাব তুমি জানো, তুমি জানো না, ও ও প্রভাব বলছে ঠিকই আছে।
আর লুকটা আপনাকে দেবো না রিঙ্কির দিকে? হ্যাঁ
কূপমণ্ডূক, কূপমণ্ডূক কথাটা তুমি জানো, কিন্তু অ্যাজ if আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, কুয়োর ব্যাঙ।
কুয়োর ব্যাং, হ্যাঁ কূপমণ্ডূক, এটা কি প্রভাব?
হ্যাঁ, কূপমণ্ড কুয়োর ব্যাঙ, হ্যাঁ।
এই যে বোকার মতন আমি বললাম, এটাও কি প্রভাব? প্রভাব বললে তো মানে চালু কথা আর কি, প্রভাব।
প্রভাব মানে এ এ হ্যাঁ হ্যাঁ
হাসে, যেই না হাসবে ডিসগাস্টিং বলে ছুঁড়ে মারবো হালকা হাতে, এটা প্লাস্টিক আর কাগজ দিয়ে এটা না, বলটা না, বলটা দেখলাম লাগতে পারে।
<laughs> হ্যাঁ, সেই বলটা যে কাগজ। তাই।
এটা একটা গোল ফাঁকা প্লাস্টিক, তার উপরে একটা লম্বা ইয়ে আছে, এটাকে হাত দিয়ে ধরা যায়, ধরে ছুঁড়ে দেবো সাইড দিয়ে।
আচ্ছা আচ্ছা।
হুম, রিং, সঙ্গে সঙ্গে রিং হলো। এই হচ্ছে ব্যাপার।
হুম
এই এই দেখে নাও কোথায় কোথায় হাসি আছে। তোমার তো স্ক্রিপ্টটা ছিলই, আছে না?
হুম হুম, হ্যাঁ আছে আছে।
হোয়াট? আমি সিগারেট ভরে খাই না, কলকে ব্যবহার করি।
<laughs>
মানে মহিলা কলকে ব্যবহার করে, সেটা একটা হাসির ব্যাপার।
হাসির ব্যাপার, হ্যাঁ।
Shut up!
তা এখন কি সব সময় চলছে? হ্যাঁ, তা এখন কি এখন সব সময় চলছে তাহলে?
স্যার একটু এ, ক- কখনো কি এ, মানে এখন যখন সবসময় চলছে তো অডিয়েন্সের দিক এ, তাকিয়ে এরকম একটা লুক, হ্যাঁ ওইরকম, হ্যাঁ
হুম, না, যেন তুমি দেখেছো সবসময় চলে।
হ্যাঁ হুম, হ্যাঁ এটাই আমি, আপনি যেটা বললেন এটা আমি চাইছিলাম।
হুম হুম, সবসময় চলে।
হ্যাঁ
না, আমি সিগারেট ভরে খাই না, কলকে ব্যবহার করি।
<laughs>
Shut up. তা এখন সব আমি এই এই শাট আপটা বলবো আমি, শাট আপ।
হ্যাঁ হ্যাঁ
এখন তাহলে সবসময় চলছে? হ্যাঁ, নো not at all. না, এখানে আসবে না।
আচ্ছা,
No, not at all, not in the time of work sir. Then can you please explain, এটা কি কোনো সুস্থ মস্তিষ্কের কাজ? যত সব গাঁজাখুরি, গাঁজাখুরির জায়গাতে। হুম, হ্যাঁ, গাঁজাখুরি।
গাঁজাখুরির সময় হাসি দিয়ে দেবো।
তুমি এইখানটা একটা করে লিখে রাখো এখানে। হুম, যে প্রথম হাসিটা হচ্ছে গিয়ে হোয়াট, আমি সিগারেটে ভরে খাই না, কলকে ব্যবহার করি, এক নম্বরে হাসি।
কলকে, কলকেতে, কলকে, হ্যাঁ
এমনি করে বললেই দেখবে মনে পড়ে যাবে সব।
হ্যাঁ কলকে, তারপরে
সমস্যা হচ্ছে কি আমি নিজেই ভুলে ভুলে যাচ্ছি মাঝে মাঝে। হোয়াট, আমি সিগারেট ভরে খাই না, কলকে ব্যবহার করি, ফিচেল হাসি আর কি। মানে এই হাসিটা কাউকে দেখতে দেখাতে পারছো না,
ফিকে হাসি।
মানে মহিলা কলকে ব্যবহার করে, এটা কিরকম ব্যাপার? ভাই হোয়াট, আমি সিগারেট ভরে খাই না, কলকে ব্যবহার করি। এ শাট আপ। তা এখন সব সময় চলছে তাহলে? No, not at all, not in the time of work sir. এই যে চুপ করে বসে, আর হাসবো না। হুম, লোককে হুম। Then can you please explain, এটা কি সুস্থ মস্তিষ্কের কাজ? যত সব গাঁজাখুরি, এই গাঁজাখুরি বলেছে। হ্যাঁ, গাঁজাখুরি, হ্যাঁ, সুস্থ মস্তিষ্কের কাজ, যত সব গাঁজাখুরি।
এটা তখন একটু কাশির মতো গাঁজা
দু নম্বর আসে, হ্যাঁ, এই গাঁজাখুরি বলেছে, ও গাঁজা খায়, গাঁজাখুরি বলেছে, সেইটা হাসি। এটা কি সুস্থ মস্তিষ্কের কাজ? দু নম্বরে এইটা, যত সব গাঁজাখুরি।
গাঁজা করি, গাঁজা
হুম, যত সব গাঁজাখুরি। এই যে স্টাফ হাসে।
গাঁজা
তিস্তা তখন বলছে, প্রথমবার আমি বললাম শাট আপ, দ্বিতীয়বার তিস্তা বলছে এই আপনি বোকার মতো হাসবেন না তো, how dare you, ও তুমি বোকার মতো হাসবে না তো।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমার দিকে how dare you, আপনি আমার ফিচারকে বাজে বলতে পারেন, আমাকে গাঁজাখোর বলতে পারেন, কিন্তু আমার ল্যাং
না, বোকার মতো হাসবে না, তার আগে কিউটা কি আছে?
তাহলে কি যত সব গাঁজাখুরি বললে উনি হাসলেন, এই বোকার মতো হাসবেন না তো।
হ্যাঁ গাঁজা করি, হ্যাঁ।
না, ও মানে অনেক কথা ভেতরে আছে কিন্তু আমি বলবো না। হুম হুম, মানে ওইটা দেখেই লোকে হাসবে।
এটা দেখুন হচ্ছে স্যার, দেখুন তো একটু
হ্যাঁ, হুম, বলতে গেছো বলতে পারছো না।
হচ্ছে।
হুম, সুস্থ মস্তিষ্কের যত সব গাঁজা করে। এই আপনি বোকার মতো হাসবেন না তো। How dare you! আপনি আমার ফিচারকে বাজে বলতে পারেন, আমাকে গাঁজাখোর বলতে পারেন, কিন্তু আমার লেখাকে গাঁজাখুরি বলে কোন সাহসে? এই শাসাচ্ছ? আমি বস না তুমি? না, এখানে হাসি নাই কিন্তু।
আচ্ছা, এখানে হাসি নেই। আচ্ছা।
হাঁ করে তাকাবে, আরে স্যারকে শাসাচ্ছে, চোখ গোল গোল করে, হুম, চোখ গোল গোল করে তাকিয়ে আছো হাঁ করে।
হ্যাঁ। আচ্ছা, যখন আপনাকে শাসাবে তখন,
হুম,
মানে রিঙ্কি যখন আপনাকে বলছে।
হ্যাঁ, শাসাচ্ছ? আমি বস না তুমি? তুমি জানো যে আমি বস, আমি তো ওই জন্য কোট টোট পরে যাবো আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
হুম, কোট প্যান্ট স্যুট লাগিয়ে বসবো ওখানে।
হ্যাঁ, হ্যাঁ।
তোমার সাইডে একটা টেবিল থাকবে, সেটা নেবে, আর একটা বড় টেবিল থাকবে, সেটা আবার থাকবে, আর ও তো সাংবাদিক তো ঢুকবে ওখান দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
হুম, শাট আপ, এখন সবসময় চলছে তাহলে। Not at all, not in the time of work sir. Then can you please explain? এটা কি সুস্থ মস্তিষ্কের কাজ? যত সব গাঁজা খুঁড়ি, ওই যে দিলে গাঁজা খুঁড়ি, এই যে হাসি।
হুম।
হ্যাঁ, এই আপনি বোকার মতো হাসবেন না তো। How dare you! আপনি আমার ফিচারকে বাজে বলতে পারেন, আমাকে গাঁজাখোর বলতে পারেন, কিন্তু আমার লেখাকে গাঁজাখুরি বলতে কোন শাসাচ্ছে? এই শাসাচ্ছ? আমি বস না তুমি? ভয় পেয়ে গেছে এবারে, বকছে ওকে। হ্যাঁ, ওকে বকছো। এই আমি বস না তুমি? দূর বসাই।
যত সব বুট।
খুব আশ্চর্য হয়ে গেছে, যা বাবা একেও বকছে। এসব বুর্জোয়া কনসেপ্ট ছাড়ুন তো, বাবারও বাপ থাকে। গালাগালি দিচ্ছ বাপ তুলে, এটা গাল নয়, এটা প্রভাব, বাগধারা। কি বলবো শিক্ষা।
এই লোকটা হচ্ছে স্যার একটু দেখুন তো, দেখুন।
হ্যাঁ, এই যে এইখানে শিক্ষা দীক্ষার পাঠ তো চুকে বুকে গেছে,
হ্যাঁ হ্যাঁ। <laughs>
মানে সরকারকে গালাগালি দিল, সেইটা হাসি আর কি। শিক্ষা দীক্ষার পাঠ তো চুকে বুকে গেছে, এই যে শিক্ষা দীক্ষার পাঠ তো চুকে বুকে গেছে,
হ্যাঁ, শিক্ষা দীক্ষা।
এখানে একটা হাসি। ইডিয়াট, এই মেয়েটা আমাকে যা নয় তাই অপমান করছে আর তুমি হাসছো। হ্যাঁ, এই যে যখন তুমি হাসছো, হ্যাঁ করে না, না হাসছি না, না। হুম, আর তুমি হাসছো, এখানে কি হাসির অধিকার নাই নাকি? মানে এবার চোখের কাজ। হুম, দিয়েছে, আচ্ছা করে দিয়েছে।
এবার এবার থ্রেটটা।
হ্যাঁ, এখানে কারো হাসির হাসির অধিকার নাই নাকি? যা সালা পাল্টে গেল। Mind your language. আরে মাইন্ড your story. তুমি কি লিখেছো নিজে পড়ে দেখেছো? ভোলানাথ দাস নামক জনৈক চা বিক্রেতা উল্লুক হয়ে লাফাতে লাফাতে তিস্তার জলে ঝাঁপিয়ে পড়ল। এটা হাসির কি হলো? এটা হাসির কি হলো? হলো না, হাসির হলো না। হ্যাঁ, এই ঝাঁপিয়ে পড়লো, হাসলে আবার।
হুম।
এটা হাসির কি হলো?
<chuckles>
সাংবাদিক বলছে হলো না, হাসির হলো না। গৌর হরি বৈরাগী ডুবকি নিয়ে গাছের ডালে উঠে গেল।
হ্যাঁ, হুপ হাপ করতে করতে তারপর সেটা ছুঁড়ে মারলো বউয়ের মাথায়। বউ নয়, সাধন সঙ্গিনী। ওই হলো, ওই হলো, ওই হলো।
<chuckles>
এটা জোরে হাসি না, ধ্যাত, যেই না ধ্যাত করলো। হুম, আমি এটা নিজের চোখে দেখি।
এটা অডিয়েন্সের দিকে দেবো যখন।
হ্যাঁ, আমি বললাম ওই হলো, স্টাফ হাসতে শুরু করলো, ধ্যাত।
হুম, হুম।
আমি এটা নিজের চোখে দেখেছি, এই দেখুন, দেখলেন, দেখলেন কি দেখলেন?
হুম।
হ্যাঁ দেখলাম। এটা কি প্রমাণ হয়? একজন মহিলা একটা বাঁদরকে, বাঁদরকে না উল্লুককে, what ever. আরে মহিলার মাথা খারাপ হতে পারে, উনি অসুস্থ হতে পারেন, হ্যাঁ হ্যাঁ হতে পারেন তো।
হ্যাঁ।
হুম, মানে সাপোর্ট করছে, এবারে বসকে সাপোর্ট করছো, একবার ওকে, মানে তুমি বুঝতে পারছো না যে কাকে সাপোর্ট করা উচিত।
একবার ওই রিং ওই ওকে সাপোর্ট দুদিকেই আমি খেলবো।
হ্যাঁ হ্যাঁ, দুদিকেই খেলছো আর কি।
হ্যাঁ, আর দুদিকেই মানে।
আমি যখন বলবো what ever, মহিলার মাথা খারাপ হতে পারে, হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
উনি অসুস্থ হতে পারেন, কিন্তু বৈষ্ণবী ফুটেজ কোথায়? ও কান ছিল তাই তোলা হয়নি। হ্যাঁ হ্যাঁ, ওটাও সাপোর্ট করছে, হ্যাঁ তাই তো, কান ছিল, থাকলে তো দেবে।
হ্যাঁ।
যত সব বাড়াচ্ছ গ্রাফিক্সে উল্লুক বানিয়ে, না উল্লুকটা সত্যি, হ্যাঁ ওখানে একশোটা উল্লুক বাসা বেঁধেছে। এই ভক্ত, হ্যাঁ তুমি ওই ওইখান দিয়ে এমনি এমনি যখন করছো একশোটা উল্লুক বাসা বেঁধেছে, ওইদিকে দেখছো।
Yes sir.
হ্যাঁ ভক্ত, News feed দেখো তো আছে না?
Yes sir. হ্যাঁ স্যার আছে। আজ
হ্যাঁ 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 স্যার, কাগজটা বার করে, হ্যাঁ স্যার, এই যে স্যার।
হ্যাঁ, হ্যাঁ স্যার, এই আছে।
হুম, হ্যাঁ,
আজ বন দপ্তর তিস্তার পাড় থেকে গোটা দশেক উল্লুক খাঁচাবন্দি করেছে।
কি কূপমণ্ড, এটা কি প্রভাব? তুমি এটা কি প্রভাব? হাসলেন, এটা কি প্রভাব? মানে তুমিও জানো এটা প্রভাবটা কি, কাকে বলে।
হ্যাঁ,
হুম, কিন্তু মানে সাংবাদিক জিজ্ঞেস করছে এটা কি প্রভাব, এইটা যেন বোকামি ব্যাপারটা তুমি ধরে ফেলেছো, সেই হাসি হাসি ডিসগাস্টিং, মানে তুমি এমন হাসি আসবে আমার পিতৃসদ্য চটকে যাবে আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি প্রভাব?
<chuckles>
ওর দিকে তাকিয়ে, হুম, সাংবাদিকের দিকে ডিসগাস্টিং ডিসগাস্টিং বলেই ওটা ছুঁড়ে মারবো, তারপরে ক্র্যাং ক্র্যাং বেল বেজে যাবে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
হুম,
আচ্ছা। তারপরে তারপরে বেল বাজার পরে ওটার পরে তো অ্যাক্টিভিটি আছে স্যার, ওই আপনি উঠবেন আমি উঠবো।
তাহলে হলো। হ্যাঁ তারপর তো, হ্যাঁ সাংবাদিক, এটা কি প্রভাব?
হ্যাঁ।
ডিসগাস্টিং, রিং হলো। তুমি তুমি আশ্চর্য দেখছে কি হলো, কি কথা বলছে ফোনে। স্যার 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 স্যার, হ্যাঁ বলছে না মানে ম্যাডাম, মানে স্যার, মানে স্যার ম্যাডাম, তুমি হাঁ করে দুদিকে দেখছো, কি ব্যাপারটা কি হলো?
আ, ও, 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 কি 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 ইয়েটা কি কি?
হুম,
হ্যাঁ।
উ, যখন আমি উ উ শুরু করলাম, উ, মুখোশটা পড়লাম, উ, তুমিও মুখোশটা নিয়ে আস্তে আস্তে। হুম। আর ভয়েসটাকে না আর জোর করতে হবে। আজকেও যা দেখলাম মানে মোটামুটি, হ্যাঁ
স্কেল কারো ওঠেনি ঠিক, আজকের নাটকে ওঠেনি।
না, আজকের নাটকে দ্বিতীয় নাটকটা ভালো উঠেছে,
আমাদের এই নাটকটা কে লিখেছে স্যার? এই আমি উল্লুক হতে চাই না।
এ লেখার লেখকটা মনে নেই।
আচ্ছা আচ্ছা।
হুম। আর প্রথম নাটকের ভয়েসটা পাওয়া যায়নি, সেকেন্ড নাটকে ভয়েসটা খুব ভালো পাওয়া গেছে, সবাই গলাটা জোর ছিল।
হুম। আচ্ছা
ওই জন্য বলছি জোর না হলে হয় না গলায়।
আচ্ছা আচ্ছা।